এটাই মনে হয় ফিফটি টু। পঞ্চাশ আছে এটা, বাহান্ন দিব।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইভামিতা সবাইকে welcome করছি ভেরিফাইড ফেসবুক পেজ Raiyana's থেকে। এন্ড আজকে কিন্তু হচ্ছে আমরা নিউ অ্যারাইভাল একটা কালেকশনস নিয়ে চলে এসেছি এই শর্ট ভিডিওতে। এটা দেখতেই পারছেন, আমার মেবি আমাকে আরো দূরে যেতে হবে বা এটা একটু কার্ভ করতে হবে যাতে করে আমরা পুরোটা বোরকা দেখতে পারি। ওকে, এটা খুব সুন্দর একটা কোটি বোরকা আছে এন্ড I hope যে আপনারা এখন এটা ক্লিয়ারলি দেখতে পারছেন। ওকে, সো খুবই নাইস এই বোরকাটা। এটা আছে থ্রি পার্টে। থ্রি পার্টের মধ্যে ফার্স্টে আমরা খুব সুন্দর একটা বিউটিফুল hijab পেয়ে যাচ্ছি, অনেকগুলো কালার্সও আছে। দেন হচ্ছে উপরে এই ওপেন কোটিটা আছে, যেটা কিনা হচ্ছে পুরোটা বডি পার্টের বর্ডারে কাজ আছে, নিচে পোর্শনে কাজ করা থাকবে।
দেখেন তো, আমি একদম ফ্ল্যাট ফ্ল্যাট স্যান্ডেল স্যান্ডেল
অ্যান্ড ভিতরে হচ্ছে খুব সুন্দর ইনারটা সেট করা আছে। ওকে, অ্যান্ড ইনারটা কিন্তু এখানে আমরা প্লিটস করা পাচ্ছি।
হ্যাঁ, তাহলে বান্ন টাইপের।
সো এটার যে বাকি কালার্স গুলো আমি শো করব তখন কিন্তু দেখে নিতে পারবেন। অ্যান্ড স্লিভস এর মধ্যে কি যে সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ, নিচে বান্ন। আমি একটু হিল তো পরি।
সো এই হচ্ছে আমার বোরকাটা, যেটা কিনা আমি পরে আছি। সেম বোরকাটার মধ্যে আমাদের অনেকগুলো কালার্স আছে। অ্যান্ড আপনারা কিন্তু অনলাইনের পাশাপাশি সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারছেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Uttara Rajlakshmi tropical Alauddin tower level টুতে আছে। ওকে, সো শুধুমাত্র বুধবার ছাড়া আপনি এনি ডেজ চলে আসতে পারছেন।
এই কালার কি এটা?
আচ্ছা, সো একটা কালার তো আমি পরে আছি, অ্যানাদার একটা সুন্দর কালার দেখিয়ে দিই। অ্যান্ড আপনারা কি জানেন এই বোরকাটার মধ্যে আপনারা কালোর মধ্যে মাল্টি স্টোনের ওয়ার্ক পাচ্ছেন, আবার কালোর মধ্যে কালো স্টোনের ওয়ার্কও আছে।
সমস্যা নেই, আমি তো দেখিনি। সমস্যা নিলে আমি
সো আপনার ডিমান্ডেড কালার অনুযায়ী কিন্তু আপনি নিতে পারছেন। ওকে, সো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপু। এটা হচ্ছে আমরা এখানে একটা সুন্দর বাটন পাচ্ছি। ওকে, আর এই হচ্ছে আমাদের ভিতরে খুব সুন্দর একটা ফুল স্লিভস ইনার আছে, স্লিভস এর বর্ডারে আমরা কাজ করা পাচ্ছি। সেই সাথে কিন্তু এই যে নেক পার্ট থেকে শুরু করে এটা আপনি লাইক এটাকে শুধু ইনারটাকে আপনি সিঙ্গেল একটা বোরকা হিসেবেও ক্যারি করতে পারছেন। ওকে, ইভেন আপনি এটা শ্রাগ দিয়েও পরতে পারবেন। আর স্টোনের যে ডিজাইনটা, এটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর স্টোনের ডিজাইনটা। এন্ড আমরা ম্যাটেরিয়ালটা পাচ্ছি জুম ফেব্রিকের মধ্যে। ওকে, আমাদের হচ্ছে দুবাই জুম ফেব্রিকের হচ্ছে ম্যাটেরিয়ালটা আছে। সাইজ আপনি পাচ্ছেন fifty two, fifty four, fifty six, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। কালার্স আছে হিউজ সব কালার। ওকে, সো এই হচ্ছে ডিজাইনটা, এটা ছিল বর্ডার লাইন। স্লিভসটা আছে একদমই অ্যারাবিয়ান স্লিভসে, খুবই নাইস, কোনো আয়রনের প্রয়োজন নেই, আপনারা আয়রন ছাড়াই পরতে পারবেন, ওয়াশেবল। ওকে, আর এই যে নিচে পোর্শনটা, এটা আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, বাকি কালার্স গুলো সেম ডিজাইনের মধ্যে আসবে। ওকে, আচ্ছা, সো কোটিটা আমরা টেইল কাটের মধ্যে পাচ্ছি, ফ্রন্টে টেইল কাট করা আছে। ওকে, সো এই হচ্ছে আমাদের নিচে পোর্শনের ওয়ার্কটা এন্ড পুরোটা বর্ডার ঘুরিয়ে আপনারা কিন্তু এই স্টোনের কাজটা পাচ্ছেন। ওকে, উইথ একটা শিফনের hijab আছে এন্ড একটা সাইডে আপনাদের জুম ফেব্রিকের একটা বর্ডার থাকবে উইথ স্টোনের ওয়ার্ক। ওকে, সো এটা ছিল ব্ল্যাক ওয়ান। ব্ল্যাকের পরে নেক্সট কালারটা দেখছি আমরা। হ্যাঁ, এইটা ট্রাস্ট মি, এই কালারটা আমার, আমি পরলে আমাকে অনেক বেশি ভালো লাগে। এন্ড তার চাইতে বড় ব্যাপার যে এই কালারটা চোখে শান্তি লাগে। ওকে, খুব সুন্দর লাগে কালারটা। ব্ল্যাক কালার যেমন সব এজের সবাই পরতে পারে, এই সুন্দর নুড কালারটা সব এজের সবাই পরতে পারবে। ওকে, সো এটা হচ্ছে অ্যানাদার কালার, একদম লাইক সেম আমারটা আপু, সেম আমারটাই, জাস্ট হচ্ছে কালার্স গুলো শো করে দিচ্ছি। আপনি তিনটা পার্টে পাচ্ছেন দুবাই জুম ফেব্রিকের মধ্যে, খুবই সুন্দর কোটটা ওপেন করা আছে। আর এটা আছে ব্যাক পার্ট। ওকে, এটা কিন্তু উপরে এক্সট্রা কোটটা, নিচে ইনার আছে। ওকে,
ওই দোকানটায় চলে যান, গ্লোরিতে, গ্লোরিতে
সো অনেক সুন্দর। এটা ছিল আমাদের সেকেন্ড কালার।
ওই বড় দোকানটায় যাই দেখে আসেন।
থার্ড ওয়ান দেখিয়ে দিচ্ছি। থার্ড কি এটা দেখাবো? ওয়াও, আপনি একদম লাইট কালার থেকে শুরু করে ব্রাইডাল টাইপ কালার, ব্ল্যাক এর মধ্যে অনেক অনেক কালার্স পাচ্ছেন। ওকে, ম্যাটেরিয়াল সেম থাকবে, ডিজাইন সেম আছে, সাইজ আছে fifty two, fifty four, fifty six. Dubai zoom fabric, gorgeous একটা পার্টি বোরকা। অ্যান্ড প্রাইস আপনারা পাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। রিজনেবল বলতে এটা যেহেতু আমাদের নিউ লঞ্চিং একটা প্রোডাক্ট, সো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসই হচ্ছে আপনারা প্রাইসটা নিতে পারবেন। ওকে, সো এই হচ্ছে সুন্দর একটা ওয়াইন মেরুন কালার। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের, এটা আছে একটু অনিয়ন টাইপ একটা কালারের মধ্যে। ওকে, আচ্ছা, এখন স্টোন কিন্তু আপু সেম, স্টোনটা হচ্ছে মাল্টি শাইন দিবে, রাউন্ড টাইপের স্টোন পাচ্ছেন আপনি, হচ্ছে স্কোয়ার বা বক্স শেপের স্টোনটা পাচ্ছেন। সো আপনি কিন্তু অনেকগুলো কালারও পাচ্ছেন, কালারের উপরে স্টোনের গ্লেজটা হচ্ছে আপনাদের শো করছে বেশি। ওকে, লাইক এটার উপরে আপনার মনে হচ্ছে যে অনেকটা ম্যাচিং টাইপ কালার, ব্ল্যাকের উপরে মনে হচ্ছে খুব হাইলাইটিং লাগছে, ব্যাপারগুলো হচ্ছে এরকম। ওকে, সো এটা একটা অ্যানাদার কালার। নেক্সট আমরা যেটা দেখব, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেকে আছি যে হচ্ছে আমরা ব্ল্যাকের সাথে হচ্ছে অন্য কোনো স্টোনের কালারটা পছন্দ করি না, ঠিক আছে, ব্ল্যাকের সাথে।
আপু আপনার ডিসকাউন্ট বিয়াল্লিশশো পঁয়তাল্লিশ, চার হাজার আটশো ছিল, আপনার ডিসকাউন্ট বিয়াল্লিশ।
আচ্ছা, ওকে, সো এটা হচ্ছে কি অনেকে আছে যে আমরা ব্ল্যাকের সাথে কালারফুল স্টোনটা একদম লাইক করি না, তাদের জন্য হচ্ছে ব্ল্যাকের সাথে ব্ল্যাক স্টোন। ওকে, সেম সবকিছুই, ওকে, স্টোনও সেম থাকবে, ডিজাইন ম্যাটেরিয়াল সব কিছু সেম, জাস্ট হচ্ছে আমরা স্টোনটা ব্ল্যাকের উপরে ব্ল্যাক পাচ্ছি। ওকে, এন্ড আপনারা এটা পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। ওকে, ডিস আচ্ছা, সো ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আমি কালার্স গুলো দেখিয়ে দিচ্ছি। আর কোনো কালার আছে এটার? লাস্ট ওয়ান এটা। আচ্ছা, সো এটা হচ্ছে লাস্ট কালার। এন্ড এই বিউটিফুল বোরকাটার প্রাইস কত থাকবে বলেন, কত হলে আপনারা খুশি? অবশ্যই বেশি বেশি কমেন্টস করতে হবে এন্ড হচ্ছে একটু ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে, কেননা আমরা সর্বোচ্চ শেয়ারার থেকেই কিন্তু হচ্ছে আমরা হচ্ছে হাইয়েস্ট শেয়ারার নিয়ে আমরা গিফট হ্যাম্পার দিচ্ছি। ওকে, সো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে হবে। এটা ছিল লাস্ট ওয়ান। টোটাল আমরা ছয়টার মতো কালার পাচ্ছি। ওকে, ছয়টার মতো কালার পাচ্ছি। কালার কাস্টমাইজ কি পসিবল?
ওকে, সো আপনারা কালার কাস্টমাইজ করতে পারছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা চার্জ দিতে হবে। সো আমি একটু আমারটা দেখাই। ইনারটা না অনেক ঘের আপু, অনেক ঘের। আপনি ভিতরে ইনারটা লাইক আপনি দেখেন, এটা আপনি কি প্রাইসে পাচ্ছেন, প্রাইসটা যখন বলবো বুঝতে পারবেন। আপনার নর্মালি হয় কি যে ভিতরে হয়তো চেরি দিয়ে দেয়, অন্যান্য কোম্পানি ব্র্যান্ডগুলো যা করে ভিতরে হয়তো চেরি দিয়েছে, ওপরেটা শুধু জুমের ওপরে আছে। বাট আমাদের বোরকাগুলো আপু ভিতরে এই যে ইনারটা আছে এটাও আপনি পাচ্ছেন জুম ফেব্রিকের ওপরে। ওপরে যে কোটি পার্ট আছে এটাও আছে জুম ফেব্রিকের ওপরে, এটা আয়রনের ঝামেলা নেই। অ্যান্ড হচ্ছে আপনার hijab টা থাকবে হচ্ছে শিফনের ওপরে, বর্ডারে কিন্তু হচ্ছে আপনারা এই যে জুম ফেব্রিকটা পাচ্ছেন উইথ স্টোনের ওয়ার্ক। অ্যান্ড হচ্ছে অবশ্যই ফুল স্লিভসের ইনার, অ্যান্ড উপরে হচ্ছে কোটি স্লিভসটা থাকবে আমাদের অ্যারাবিয়ান স্লিভসে। ওকে, সাইজ আছে fifty two, fifty four, fifty six and price হচ্ছে রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস আছে আমাদের চার হাজার দুইশো টাকা। ওকে, সো আমি একটু সবগুলো কালার আবার একটা পুরো এক মাস জুড়ে, পুরো মে মাস জুড়ে আমরা এই অফারটা নিতে পারছি। সবগুলো কালার আমি আরেকটা বার পাশাপাশি করে ধরে দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা ছিল ব্ল্যাক, দেন সুন্দর একটা onion colour, wine, wow, just ঝটপট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে ফেলতে হবে Raiyana's ফেসবুক পেজ। ওকে, আমাদের কিন্তু ভেরিফাইড ফেসবুক পেজ এই একটাই আছে, সো আপনাকে অবশ্যই হচ্ছে এই পেজ ইনবক্স করতে হবে। অনেকে আছে যে আমাদের প্রোডাক্টগুলোর ছবি তারা হচ্ছে কপি করছে, তারা তাদের পেজে আপলোড করছে, হয়তো আমার পিকচার সহ আছে। সো আপনারা, আমি একটু বলে দিই, ক্লিয়ার করে দিই যে আমি কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে শুধুমাত্র রায়ানাসের সাথেই কাজ করেছি। ওকে, বাট আপনারা যদি আমার ছবি দেওয়া বা এই প্রোডাক্টগুলো আপনারা অন্য কোনো পেজ থেকে নিতে চান, সেই ক্ষেত্রে সমস্ত দায়ভার আপনাদের থাকবে, কেননা সেটা হচ্ছে অবশ্যই ফেক অর কপি, ঠিক আছে? সো এটা অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে তারপরে পারচেস করতে হবে। সো এখানে আছে চারটা কালার, আমি একটা পরে আছি পাঁচটা, অ্যান্ড হচ্ছে আরো একটা কালার, টোটাল ছয়টা কালার। ওয়াও, ওকে, সো যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। ওয়াইনটা হচ্ছে একদম ব্রাইডাল টাইপ কালার, অ্যান্ড এই যে ব্ল্যাকটা দেখেন কি পরিমাণে সুন্দর। ওকে, এটা আছে গোল্ডেন কালার, অ্যান্ড এই হচ্ছে আমাদের আরো, অ্যান্ড এটা একটা কালার আছে। ওকে, প্রচন্ড সুন্দর সব কালার, যার যেটা পছন্দ। এই তিনটা না একদম মোস্ট ডিমান্ডিং কালার, ঠিক আছে? তিনটা হচ্ছে একদম ডিমান্ডেড কালারের মধ্যে আছে। সো এই ছিল কালার্স গুলো, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, আমি একটু পরে আছি। ওকে, সো ঝটপট স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে Raiyana's page. Okay, regular price ছিল চার হাজার আটশো টাকা, আফটার ডিসকাউন্টের প্রাইস আছে চার হাজার দুইশো টাকা। সো এই ছিল হচ্ছে আমাদের আজকের এই শর্ট ভিডিও। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে ফেলতে হবে রায়ানাস পেজে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।